আইসক্রিম খেয়ে পয়সা না দিয়ে মারধর করার অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে মন্তেশ্বরে। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানা পিপলন গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পারুলিয়া গ্রাম এলাকায়। প্রচণ্ড গরমে মানুষের অবস্থা নাজেহাল। এরই মাঝে রুজি রোজগারের জন্য এক শ্রেণীর মানুষ ছুটে বেড়াচ্ছেন দু পয়সা রোজগার করার জন্য। কিন্তু কিছু মানুষ এতটাই নির্দয় হতে পারে, এ তো অবাক কাণ্ড। গরমের হাত থেকে স্বস্তি পেতে আইসক্রিম কিনে খায় গোপাল দাস নামে এক ব্যক্তি। কিন্তু আইসক্রিম বিক্রেতা নাসিরুদ্দিন শেখকে আইসক্রিমের পয়সা দিল না গোপাল দাস। আর পয়সা চাইতেই শুরু হয়ে যায় বচসা। মারধর করে আইসক্রিম বিক্রেতা নাসিরুদ্দিন শেখকে। ঘটনাটি ঘটেছে আজ রবিবার আনুমানিক সন্ধ্যা 6টা নাগাদ পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানা পারুলিয়া গ্রামে। গুরুতর আহত অবস্থায় স্থানীয়রা আইসক্রিম বিক্রেতা নাসিরুদ্দিন শেখকে উদ্ধার করে মন্তেশ্বর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসেন চিকিৎসার জন্যে। কর্তব্যরত ডাক্তারবাবু প্রাথমিক চিকিৎসা করেন ও শারীরিক অবস্থা আশঙ্কাজনক হওয়ায় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। জানা যায়, আইসক্রিম বিক্রেতা নাসিরুদ্দিন শেখের আনুমানিক বয়স 50 বছর, বাড়ি পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানা কুসুম গ্রাম এলাকায়। মন্তেশ্বর থেকে রিপোর্ট কল্যাণ মণ্ডল, MBS news.
কিভাবে মারধর করলো?
আমি আইসক্রিম বেচছি।
হ্যাঁ।
আর ওই চারজনে ছিল।
হ্যাঁ।
দিয়ে আমি দুটো বলছে আইসক্রিম দাও, দিয়ে আমি কটা? বলে চারটে দে। দিয়ে আমি বললাম, দুটো দিল। দিয়ে বলছে 20টা আইসক্রিম দাও এমনি। আমি বলছি, আমি গরিব মানুষ, আমি দুটো এমনি ফ্রি দিয়েছি তোমার, আমি আর দিতে পারবো না, আমি গরিব মানুষ। হ্যাঁ, দিয়ে বলছে, শালা, তুই আমায় চিনিস? আমি হচ্ছি কি লোক, তুই চিনিস না? দিয়ে ওই গাড়িটা ঠেলে ফেলে দিলাম, আমি, দাদা ঠেলো না, দিয়ে আমি পালিয়ে আসছি। তো সবাই ওইখানে দু চার ঘুষি আমায় দিলে। ওই পালিয়ে এলো, মেয়েরা বলে, দাদা চলে যাও, খুব
দু চার পিস দিল মানে মার দিল?
মারলো মাথায় সব।
আচ্ছা, আচ্ছা।
দিয়ে বলি দাদা, মেয়ে ছেলেরা বলে, দাদা খুব বদ লোক, ও খুব হারামি লোক, ও পালাও এখান থেকে। দিয়ে গাড়িটা নিয়ে পালিয়ে ছুটে এসে আবার এই এখান থেকে আপনার সামান্য একটু যেয়ে ওইখানে এসে গাড়িটা ধরে আমাকে আবার সে 30 থেকে 40টা ঘুষি মাথায় আর মাথায় মারলো শুধু। দিয়ে মেয়েরা সব লাঠি, হ্যাঁ, লাঠি ফাটি সব ধরলো, বলে মানুষটাকে মেরে দিচ্ছে বিনা অন্যায়ে। গরিব মানুষ পেটের জন্য এসে আইসক্রিম এসে দুটো দিয়েছে, তা 20টা কোথায় পাবে? দিয়ে পার্টির ওখানে ছিল, প্রধান ছিল না, দিয়ে ওর একটা ভাই ছিল, আমার মা দেখে ওর ভাইটা ওকে ধরলো, যে মারছিস কেন, ওকে আবার মারলো। দিয়ে সব মেয়ে ছেলেরা লাঠি নিয়ে দু চার ঘা ওকে দিলে। দিয়ে দু চার ঘা দেওয়ার পরে দুটো মেয়ের আবার গলা টিপে ধরেছে। হ্যাঁ, আবার পার্টির লোক গেল ওখানকার গ্রামই। আমি এসে বললাম, ওখানে আবার গ্রামের লোককে দু তিনজনকে মারলো। আবার আমাকে একজনের ঘরে, আমি আসতে পারছি না, আমাকে আবার একজনের ঘরে আছি, সেইখান থেকে আবার বাড়ি এনে লাঠি নিয়ে আমায় খুঁজে বেড়াইছে, আর পাড়ার লোক সব ভয়ে ওকে দেখে পালাইছে।
যে মেরেছে তার নাম কি?
তার নামটা দাদা থানায় থাকে। হ্যাঁ।
কি নাম?
গোপাল দাস।
আপনার নাম কি?
আমার নাম নাসিরুদ্দিন শেখ।
কোথায় আইসক্রিম বিক্রি করতে গিয়েছিলেন?
পারুলিয়ায়।
পিপলন পঞ্চায়েতে অন্তত নাকি?
হ্যাঁ, পারুলিয়া, ওই খাদরা বলে পারুলিয়া।
আচ্ছা, আচ্ছা। আর আপনাকে বর্ধমান রেফার করেছে তো?
হ্যাঁ, বর্ধমান।
থানায় অভিযোগ করবেন নাকি?
থানায় অভিযোগ বলছে আসামি নিয়ে, আমি বলছি থানায় যাব, বলছে আসামি নিয়ে যেতে আর যে কি ওই ধরে নিয়েছে।
আচ্ছা।
মেজবাবু আমায় বললে যে গাড়িতে চলো, আমি বললাম, আমি গরিব মানুষ, আমি যেতে পারছি না, আর আমার গাড়ি ফাড়ি পড়ে আছে, কে নিয়ে যাবে স্যার? তো বলে ঠিক আছে।
কোথায় আর কোথায় মাথা ছাড়া আর কোথাও মেরেছে নাকি?
মাথায় ওই কান মতন মেরেছে। হ্যাঁ, পিঠে পিঠে ফিটে এইসব এই যে মেরেছে।
আচ্ছা। ঠিক।